নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদেরকে নিয়ে যাব উড়িষ্যা এবং ছত্তিশগড়ের কিছু বিখ্যাত বিখ্যাত জলপ্রপাত ও প্রাচীন কিছু মন্দির এবং জঙ্গল, ড্যাম সহ আরও অনেক সুন্দর সুন্দর জায়গায়। তো আমাদের জার্নিটা কিভাবে হলো, কিভাবে আমরা গেলাম, সবটাই আমি আমার ভিডিওতে তুলে ধরবো আপনাদের সামনে। তো শেষ পর্যন্ত আপনারা ভিডিওটা দেখবেন, অবশ্যই আপনাদের জায়গাগুলো ভালো লাগবে। আর বর্ষাকালে যে কত সুন্দর রূপ ধারণ করে জলপ্রপাতগুলো, সেগুলো না দেখলে আপনারা বুঝতে পারবেন না, সামনে থেকে দেখতে হবে তবেই কিন্তু বুঝতে পারবেন। পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট বারের কিছু সিনিয়র সদস্যদের নিয়ে আমি আমার এই যাত্রাটায় বেরিয়ে পড়েছিলাম। জায়গাগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর সেই সব বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদেরকে ট্যাগ করবেন বা শেয়ার করবেন যাদের সাথে আপনারা এই সব জায়গাগুলো দর্শন করতে যেতে চাইছেন। ওয়েস্ট বেঙ্গলে তখন নিম্নচাপ নেমেছে, একটানা প্রায় 5 দিন বৃষ্টি হয়েছিল তখন। সেই সময় কিন্তু আমরা আমাদের যাত্রাটা শুরু করি। মেচেদা স্টেশন থেকেই আমাদের যাত্রার সূচনা হয়। রাস্তায় যেতে যেতে একটা অত্যন্ত সুন্দর দৃশ্য আমি দেখতে পাই, আমার জীবনের প্রথমবার বলতে পারেন। ট্রেনের সামনেটাও দেখা যাচ্ছিল এবং পেছনটাও দেখা যাচ্ছিল, এত সুন্দর ভিউ লাগছিল আপনাদের কি বলবো। রাস্তাটা মানে ট্রেন যে পাতটা একদম গোল হয়ে ঘোরানো। যাই হোক, একটা অত্যন্ত সুন্দর জার্নি আমরা উপভোগ করতে করতে পৌঁছে যাই এখন সম্বলপুর জাংশনে। সম্বলপুর জাংশনেই আমরা আমাদের স্নান করা, ফ্রেশ হওয়া সবটা সেরে নিই এখানেই, কারণ রুম নিলাম না, সকাল সকাল আমাদের গাড়ি বুক করা আছে, গাড়ি চলে আসবে। ইতিমধ্যেই আমাদের বাহন, আমাদের গাড়ি চলে এসছে। এই গাড়িতে চড়েই আমাদের প্রথম দিনের যাত্রাটা শুরু করব।
এখন সম্বলপুর স্টেশনে আছি। সম্বলপুর স্টেশন থেকে আমাদের যাত্রাটা শুরু করব। তো দেখতে থাকুন ভিডিওটা আর সঙ্গে থাকুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে ভিডিওটা।
এই যে এখন আমরা চলে এসেছি আমাদের প্রথম ডেস্টিনেশন সম্বলেশ্বরী দেবীর মন্দির। সম্বলপুরের বিখ্যাত একটা মন্দির, অতি প্রাচীন। এখন কিন্তু নতুন করে একটা রূপ দেওয়া হয়েছে এই মন্দিরের। তো পুরো মন্দিরের চারপাশটা আপনাদেরকে ঘুরে ঘুরে আমি দেখাচ্ছি। বহু প্রাচীন এই মন্দির অবস্থিত মহানদী নদীর পাড়ে। পুরনো এবং নতুন মন্দিরের একটা দুর্দান্ত কম্বিনেশন তৈরি করেছে এখানকার গভর্নমেন্ট। যাই হোক, পুরো জায়গাটা আপনাদেরকে আমি পরিদর্শন করে দেখাচ্ছি। এখন আপনারা যেটা দেখতে পাচ্ছেন পুরনো সম্বলেশ্বরী দেবীর মন্দির। এখানে সম্বলেশ্বরী দেবীর পুজো করা হয়। উড়িষ্যার জগন্নাথ দেবের পরেই কিন্তু সম্বলেশ্বর দেবীকে সবথেকে জাগ্রত ধরা হয়। মন্দিরের ভেতরে কিন্তু আমাদের ঢুকতে দিল না ক্যামেরা নিয়ে, সেই জন্য ভেতরের ভিউটা আপনাদেরকে আমি দেখাতে পারলাম না, মায়ের ছবি তোলা নিষিদ্ধ এখানে। যাই হোক, বাকি জায়গাগুলো আপনারা এনজয় করুন। ছোট্ট একটা বাবার মন্দির আমরা দেখতে পেলাম, একটু প্রণাম সেরে নেওয়া যাক।
যেহেতু এই মন্দিরটা মহানদী নদীর পাড়েই অবস্থিত, তো মহানদী নদীর একটা অত্যন্ত সুন্দর ভিউ আমরা দেখতে পাচ্ছিলাম। আবার কি হয়েছে, এই রাস্তার উপর দিয়ে একটা দারুণ একটা স্কাই ওয়াক করে দিয়েছে, যেটা মন্দির এবং নদীকে সংযোগ করছে। মন্দিরের ওপর দিয়ে আমরা উঠে গেছি, এই স্কাই ওয়াক দিয়ে হেঁটে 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 নদীর পাড়ের দিকে যাচ্ছি। এখানে একটা সুন্দর বসার জায়গা আছে, ছবি তোলার জায়গা আছে, আপনারা এখানে বসতে পারেন, এনজয় করতে পারেন। যাদের একটু ছবি তোলার শখ, ভিডিও করার শখ, রিলস বানানোর শখ, ঠিক আমার মতোই, তারা কিন্তু এই জায়গাটাকে ব্যবহার করতে পারে একটা ভালো লোকেশান হিসেবে।
আচ্ছা, এই মন্দিরটা ঘুরে কেমন লাগলো আপনার, একটু এক্সপিরিয়েন্সটা বলুন।
খুবই ভালো লাগলো এবং এই মন্দিরের মাহাত্ম্য শুনলাম ওনাদের কাছ থেকে, পণ্ডিতদের কাছ থেকে, যে এখানে আমাদের দুর্গা মায়ের অঙ্গ হিসাবে মস্তক এখানে পড়েছে এবং খুবই পুণ্যতীর্থ।
একটু জোরে বলুন।
প্রচুর প্রচুর মানুষ আসছেন, খুবই পুণ্যতীর্থ এটা। মা দুর্গার যখন দেহ ছেদন করা হচ্ছিল, সেই মস্তক এখানে পড়েছিল বলে কথিত আছে, পণ্ডিতরা জানালেন।
51 পীঠের অন্যতম এক।
এবং খুবই ভালো লাগছে, বিশাল এলাকা, মানুষজন আসছেন, পুণ্যতীর্থ হিসাবে পরিগণিত। আমরাও আনন্দ উপভোগ করছি এবং মায়ের কাছে আমাদের জগতের মঙ্গলের জন্য নিবেদন
জগতের মঙ্গল কামনা।
আজকে আমাদের সঙ্গী মহাপাত্রবাবু আছেন, সঙ্গে সাথে আছেন আমাদের সব সিনিয়র অ্যাডভোকেট,
সেক্রেটারি।
সঙ্গে রয়েছেন বিদর্ভবাবু, পাশে রয়েছেন শান্তিময়বাবু।
একজন হাইকোর্টের অ্যাডভোকেট বাবু, আর আমাদের একজন সিনিয়র সিভিল বারের একজন সদস্য অ্যাডভোকেট।
পরবর্তী।
তো এই সঙ্গী নিয়ে আমি আমার যাত্রা শুরু করেছি এবং যাত্রাতে সবাই থাকুন আমার সাথে, ভিডিওটা দেখতে থাকুন শেষ পর্যন্ত, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর জায়গাগুলো পারলে অবশ্যই চেক করবেন, চেক আউট করে যাবেন।
এখন সম্বলেশ্বরী দেবীকে বিদায় জানিয়ে আমরা চলে যাব বিমলেশ্বর দেবের মন্দির। রাস্তায় যেতে যেতে সম্বলপুর কোর্টটারও দর্শন আমরা করে নিই। এখন আমরা পৌঁছে গেছি বাবা বিমলেশ্বর দেবের মন্দিরে। এই মন্দিরের চারপাশটা আপনাদেরকে আমি ঘুরিয়ে দেখাচ্ছি, কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। খুব সাজানো গোছানো নয়, সেই পুরনো আমলের প্রাচীন যেরকম মন্দির হয়, জাগ্রত মন্দির যেরকম দেখতে হয় আপনাদের এলাকাতে, সেই রকম টাইপেরই মন্দির, খুবই জাগ্রত মন্দির। পুজো আর্চা চলছে তখনও। এখানে কিন্তু অনেক বানর আপনারা দেখতে পাবেন, বানরগুলো গাছে ঝুলছে, মন্দিরের ওপরে উঠে যাচ্ছে। এটাই হচ্ছে বাবার মন্দির। একদম মন্দিরের কাছাকাছি চলে এসেছি। বাবাকে ভেতর থেকে আমি দেখাতে পারবো না, কারণ বাবার ফটো তোলা নিষিদ্ধ। এইখানে দুটো মন্দির আছে, হেলানো টাইপের, একদম হেলিয়ে বাঁদিকে হেলে আছে মন্দিরটা, ঠিক আছে, কিন্তু ক্যামেরায় অতটা ভালো বোঝা যাচ্ছে না। যাই হোক, এখন আমাদের দুপুরের খাবার দাবারটা সেরে নেওয়ার পালা। লোকাল একটা হোটেলে এসেছি, এখানে নিয়ে নিয়েছিলাম মাছ ভাত। তো প্রায় 70 টাকা মতো পড়েছিল মাছ ভাত, মোটামুটি ভালোই খাবার দাবার। দুপুরের খাবার শেষ করেই আমরা কিন্তু আমাদের পরবর্তী ডেস্টিনেশন হীরাকুন্ড ড্যামে চলে এসেছি। হীরাকুন্ড ড্যাম ওপরে আছে। হীরাকুন্ড ড্যামটাকে দেখতে হলে আমাদেরকে ওপরে উঠতে হবে, সেখানে ভিউটা নিতে হবে। দেখতে দেখতে রাস্তায় কিন্তু অনেক বানর দেখতে পাচ্ছি আমরা। আস্তে আস্তে করে আমরা উঠে চলেছি, সিঁড়ি দিয়ে ধাপে ধাপে এগিয়ে চলেছি। এখানে আশেপাশেটা অত্যন্ত সুন্দর লাগছিল দেখতে। আপনাদেরকে আমি দেখাচ্ছি, আপনার ভিডিওতে অবশ্যই দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছিল। আরও কিন্তু উঠতে হবে আমাদের। এখানে একটা লাইট হাউস টাইপের আছে, এই যে লাইট হাউসটা আপনি দেখতে পাচ্ছেন, এর ওপর থেকে ভিউটা একদম দুর্দান্ত বলতে গেলে, ভীষণ রকমের সুন্দর জায়গাটা। আপনাদেরকে আমি নিয়ে যাচ্ছি সিঁড়ি দিয়ে, এইভাবে সিঁড়ি দিয়ে কিন্তু উঠে যেতে হবে ওপরে। দেখুন ভিডিওটা, ওফ, অত্যন্ত সুন্দর, অসাধারণ ভিউ লাগছিল। এদিকটায় দেখাই যাচ্ছিল না ওপরে ওই দিকে কি আছে, এত জল, এত জল। এখানকার ভিউটা আপনাদেরকে আমি দেখাচ্ছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন কতটা সুন্দর লাগছিল। এই হীরাকুন্ড ড্যামটা কিন্তু মহানদী নদীর উপরেই কিন্তু অবস্থিত। এটা হচ্ছে ভারতবর্ষের স্বাধীনতার পরে শুরু হওয়া প্রথম কিন্তু বহুমুখী নদী উপত্যকার প্রকল্পগুলোর মধ্যে অন্যতম একটা। হ্যাঁ, যাই হোক, আশেপাশেটা কতটাই সুন্দর লাগছে আপনারা শুধু দেখুন। পাহাড়ি উপত্যকা টাইপের আছে, ঘন জঙ্গল, পাশে জল আর জল, চারিদিকে যেদিকেই তাকাবেন শুধু জল। আর এইখানে যে এই সামনে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনারা রিসর্ট টাইপের, আপনারা স্টে করতে পারেন। যদি আগে থেকে বুকিং করে আসেন এখানে কিন্তু থাকতে পারেন। এখানে থাকার অনুভূতিটা কিন্তু একটা আলাদা একটা ফিলিং দেবে আপনাদেরকে। আজকের মতো টাটা, বাই বাই। আমার ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে থাকবে ডেবরিগড় ফরেস্ট, সঙ্গে থাকবে জঙ্গল সাফারি। এই হীরাকুন্ড ড্যামের বাঁধের ওপর দিয়ে জার্নিটা অত্যন্ত সুন্দর একটা জার্নি। পরের ভিডিওতে আমি কিন্তু তুলে ধরবো সমস্ত কিছুটাই, তো দেখতে থাকুন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। টাটা, বাই বাই এখনকার মতো।